আসসালামু আলাইকুম everyone, welcome back to the another video. তবে একটু ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি তোমাদের চ্যানেলে। তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো ডেইলি ভ্লগে তোমাদের স্বাগতম। তো আজকে কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এই যা গরম পড়ছে ভাই, কাউকে তো বলে বলে বোঝাতে পারবো না। যারা যারা থাক যা মানে ওয়েস্ট বেঙ্গলে থাকো তারা বুঝতেই পারছো যে কি একটা গরম পড়েছে। তো যাই হোক, এই গরমের মধ্যেই আর কলেজে তো ফ্যান একদম চলে না। তো যাই হোক, এখন কলেজে যাবো গাইস, ঠিক আছে? পুরো রেডি। টুপিটা কেন পড়েছে এত গরমে যদি বলো, কারণ চুলটা সবসময় সামনে চলে আসে, সেই জন্য আমি টুপিটা পরেছি। তো চলো গাইস, তখন যাবো ইমরান ভাইয়ের কাছে।
পাগলা কোথায় বলুন, ফ্রিজে রয়েছে।
তো চলো। সো গাইস, এখন গাড়িটা বার করবো, গাড়িটা বার করার ফটাফট যাবো ইমরান ভাইয়ের কাছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। গাইস, ইমরান ভাইয়ের কাছে চলে এসেছি, আর ইমরান ভাইকে নিয়ে, ইমরান ভাই পুরো রেডি হয়েছিল, যাক আসতেই ফটাফট উঠে গেছে। রেডি হোক, এরকম টাইমে আসবে যাতে না এসে দাঁড়াতে না হয়। তো চলো এবারে রাস্তায় যেতে যেতে আরো কথা হবে, ঠিক আছে? চলো গাইস, এবারে আবার সেই পেট্রোল পাম্পে তেল।
অনেক কথা।
ধর এবার ফোন ধর, ট্যাঙ্কিটা চাপা দি, ফোনটা ধর। ফোন খালি খালি টাইম ওয়েস্ট।
তো গাইস, তেল মারা হয়ে গেছে, এবার কলেজের দিকে যাবো।
পয়সা রেখে দেবে
পয়সাটা কে দেবে তুই বল।
দশ টাকা দে।
ডেলি তুই দশ টাকা বিশ টাকা করে নিয়ে, তো গাইস ও ডেলি দশ টাকা কুড়ি টাকা করে নিয়ে নেবে, হিসেবের বেলায় দেবে না। ঠিক আমরা বড় লোক না, আমরা ছোট লোক।
তোরা বড় লোক ভাই, তোদের কথা না, তোরা ভাই বড় লোক, তোদের মন বড়। দে দশ টাকা দে। সেইটা সেখানেও কাজ হচ্ছে না।
না পৌঁছে গেছি। আর
কোথায় কলেজ?
গাড়ি পার্কিং এর জায়গা। সো চলো ভিতরে গিয়ে দেখা যাক কে কে এসছে আর কে কে আসে। রাত তো বন্ধ এসছে।
রাতকে দাঁড়াতে বলেছি বাইরে, রাত দাঁড়ায়নি, এটা রাতের ব্যর্থতা। আর আমাদের কথা আমাদের কথা রাত শোনেনি, সেটা আমাদের ক্ষুদ্রতা। তো এখন ওই যাবো ক্ষুদ্র কলেজে, ক্ষুদ্র কলেজে ছিদ্র করতে যাবো।
বাবা বাবা সাইডে ছিল এটা।
আলাইকুম,
কালো ছেলে, কালো ছেলে।
কেমন আছো ভাইজান? আজকেও ক্লাস হয়নি, তুমি স্যারদের কিছু বলতে চাও?
স্যারদের হোস্টেল ফাটিয়ে দিয়ে আর
এই এ ফ্ল্যাশটা অন কর না রোহিত।
আজকে হাই হাই আমাদের কি আর ভাই গরমের সময়।
This is my watch.
এই দেখ এই
This is your watch, I know this is your watch, but but আজকে না,
কি আজকে না, কাল একটা প্রোগ্রাম আছে
আজকে না ভাই। দেখেছি আজকে এই বলেছি না, কালকে এরকম একটা প্রোগ্রাম আছে।
না, কালকে আমি বলিনি।
সো গাইস, আজকেও স্যার আসেনি, আজকে না তো স্যার আছে, টিফিনে যাওয়াতে কেউ ঢুকতে পারবে না কি রাত? এত গরম আসে, এত গরম আসে, কালকের আরিয়ান জানে স্যার আসে না
অফিসে বম পড়বে।
কালকে ভাই, স্যার আসে না, সারা পুরো ক্লাস স্যার আসে না, দুটো ক্লাসে স্যার আসে না, টিফিনের আগে আসে, টিফিনে আমি টিফিনে চলে যাবো না, স্যার আসে না, না আসলে চলে যাবো কি ভাই?
চলে যাবো। আসলেও যাবো, না আসলেও আজ আসবে না তো স্যার।
কেন?
কোথায় নাকি ট্রেনিং এ নাকি কোথায় গেছে?
ট্রেনিংয়ে যাক, যেখানে যাক ভাই, আমাদের
সো গাইস ট্রেনিং এ যাক আর ট্রেনিং এ যাক, আমাদের
আমাদের দেখার দরকার নেই, যাবো মানে যাবো, সোজা কথা।
রিলস উঠবি গিয়ে ফিল ঢালাই।
চলো ক্লাসে চলো, ক্লাসে। আবার কালকে ক্লাসে সেই একই কালকের মতোই, তাই তো ইমরান? কালকের মতোই তো কাজ দিয়ে চলে গেছে, কাজ দিয়ে চলে গেছে, অন্য ক্লাসে চলে গেছে কাজ দিয়ে। শুধু বলে দিয়ে কোথাও যাও, তুমিও ঘরে চলে যাবো আজকে। আজকে ঘর চলে যাবো কি ভাই ইমরান, কি বলিস? আজকে চলে যাবো ঘরে, আজকে রাত চলে যাবো তো? আজকে চলে যাবো, ওকে রুখতে হবে না, চলে যাবো আজকে। আচ্ছা দাঁড়া, আচ্ছা না দাঁড়া একটু দাঁড়া, আস্তে আস্তে নে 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 না, হাত সোজা কর রাজা, হাত সোজা করো, হাত সোজা করো। আলগা করবে নাকি? নে, হবে না, হবে না ইমরান, হবে না। সো গাইস এবার রাজের সঙ্গে আমি খেলবো, এবার রাজের সঙ্গে আমি খেলবো, চলো। আরে হাতটা মান না, আরে ধর ধর ইমরান ধর, আমি রাস্তা খেলবো। ইমরান টেক it, চলো আসো রাজ ভাইজান, আসো ভাইজান।
ও পারবে, ও
আচ্ছা পারবো না তো একবার খেলে হবে জানা।
কালকে পারবে
ভয়ে ভয়ে ভয়ে
সো গাইস রাহাত হেরে গেল এই মাত্র, ঠিক আছে?
আজ তো পারবো না তো আসবে তো, আসো আসো
বেকার খেলে নাম খারাপ করে লাভ।
আসো না, না না খেলবে ও, আসো আসো।
হ্যাঁ ঠিক আছে, অত তেল মেখে লাভ নেই। তুমি যদি না খেলো তুমি ভাবে হেলে হে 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 হেরে গেছো।
রেডি?
ইয়া
আপনি পিছনে না, আমার ছোট তো। আমার আমার এমন এরকম কেমন করে চারটা চারটা এমন কবজি সোজা করো, কবজি সোজা আমার এদিকে এই হয়ে যাচ্ছে। হ্যাঁ আর তোমার হাত লম্বা তো লাগে, তখন কোথায় যাচ্ছে তাহলে এখানটায়? এটা কি হচ্ছে? আস্তে আস্তে ফেলবে। রেডি? ওয়ান,
ওই হাতেও ওরকম করেই আছে।
আস্তে আস্তে ফেলে, জোরে যেন হাতে লাগে। এক, দুই, এবার হাতে আমার মনে হয় ঠিক জায়গা রাখলে এখানটায় এরকম থাকলে হয়ে যাবে। এক কথা। রেডি?
হাত তুলে নিয়ে ওটা আউট।
এখন টিফিন টাইম, আর ক্লাস হয়নি সেই জন্য চলে যাচ্ছি ভাই।
এদিক থেকে ক্যামেরা করলে কিছু দেখা যাবে না ভাই।
দেখা যাবে, সব দেখা যাবে। আমার ক্যামেরা হচ্ছে উজ্জ্বল ক্যামেরা, রাতকে দেখা যাবে, মানে রাতকেও দেখা যাচ্ছে, রাত জলজল করছে, হাফাতে জামা পরে আছে, জলজল করছে রাত। তো এবারে ঘরের দিকে যাবো, টিফিন খেতে যাবো, চলো।
হ্যাঁ
জানিনি রে ভাই, জানিনি রে ভাই।
না কি খাচ্ছিস জানিস না?
তো গাইস ও কি খাচ্ছে ও জানে না।
হ্যাঁ তুমি কি খাচ্ছ?
পোলাও পোলাও
পোলাও, দেখি পোলাওটা। আর লবণ মারছো? হ্যাঁ আমরা খেয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন রাত গো ক্যাম্পা ইন্ডিয়ান প্রোডাক্ট কি? তো গাইজ এটা ইন্ডিয়ান প্রোডাক্ট কি আপনারা কমেন্ট করে জানান, ঠিক আছে?
ইন্ডিয়ান রে ভাই।
রাত এখান থেকে চলে যাবে
যাও যাও যাও,
আর আমরাও বাড়ির দিকে যাবো, ঠিক আছে গাইজ? তো চলো বাড়িতে গিয়ে একটু রেস্ট নেওয়া যাক। ক্লাস তো হলো না,
হবে না, সব ছেলে চলে গেল, সব ছেলে চলে গেল।
ক্লাস হলো না, আর ক্লাস হবে না,
তো বিকালের দিকে বেরোবো এখন, যেহেতু এত গরম, ঘরে যাবো, ঘরে গিয়ে তাড়াতাড়ি গোসল টোসল করে নিয়ে একটু বিশ্রাম করে তারপরে ঘুমোই বা না ঘুমোই একটু বিছানায় গিয়ে একটু বিশ্রাম করতে হবে, ঠিক আছে ভাই?
আর রেস্ট নিয়ে নিই। তো গাইজ আমরা বাড়িতে চলে এসেছি।
তুমি বাড়িতে চলে এসছো, আমি না। চলো গাইজ, ও বাড়ি চলে এসছো, বাড়িতে নামিয়ে দিয়ে নাম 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 না, ইয়ার কি মারিস না, নাম দেরি হয়ে যাচ্ছে।
গাইজ দেখেছো তো একটু ভাত
ওকে okay, I am honest, ঠিক আছে গাইজ। তো এবার আমি বাড়ি আমি বাড়ির দিকে যাবো, আর এখন যাব বাড়িতে যাই, তারপর দেখা হচ্ছে তোমার সঙ্গে।
সিরিয়াস।
চলো ফাইনালি ভিজিট করে গিয়েছি ঘরে, অ্যান্ড এবারে এই হাতে ঘাম টাম দেখতে পাচ্ছি জানি না, মুখ টুক তো পুরো মানে গরমে ঘামে পুরো ইয়ে হয়ে গেছে। যাই হোক, এবারে জামা প্যান্টটা ড্রেসটা খুলে আর ফ্রেশ হয়ে নিয়ে তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে গাইস? চলো
Two thousand years later.
খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আর ঘুম একটা দিয়ে নিয়েছি হালকা করে। তো যাই হোক, তোমরা তো আজ চুলটা ভেজে কেন, কারণ চুলটা অনেক চ্যাকচ্যাক করছিলো, মানে রোদে যাওয়া আসা করি তো, তো ধুলো ময়লা লেগে চ্যাকচ্যাক করছিলো, সেই জন্য একটা চুলটা শ্যাম্পু করে নিয়েছি। আর এখন বাড়াবো বাইরের দিকে, তো চলো।
না বাট বকে ভিডিওটা শুরু করবো, let's go. বাইরের দিকে যাই, কি সবাইকে ফোন করে এক কাজে জড়ো করবো, জড়ো করে কি হবে না হবে সব কি হবে, ক্যারিয়ার ডুবানো হবে আবার কি। একসঙ্গে ছটা বন্ধু থাকা মানে অবভিয়াসলি ক্যারিয়ার ডোবানোরই কথা হবে। তো চলো গাইজ, বেশি ভাট বকা হয়ে যাচ্ছে, ভিডিওটা শুরু করি। চলো বাইরে গাড়িটা আছে, গাড়িটা বাদ নিয়ে আর যাবো, সেখানে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। চলো ইমরান ভাইয়ের কাছে চলে এসেছি, আর রাজুল ভাই বাইরে দাঁড়িয়ে আছে। কী খাচ্ছ ভাইজান? What you drink? দেখি ওয়াই your প্রোটিন শেক কই?
খাই না, প্রোটিন শেক না, ভালো লাগে
আর সেইটা আর একটা প্রোটিন শেক না কি একটা আছে, খাচ্ছ খাও সেইটাও।
বাড়িতে আসে।
ওয়ার্কআউট হয়েছে নাকি করনি? হয়ে গেছে ওয়ার্কআউট? কসম হয়নি তার মানে।
হুম
সো গাইজ ইমরানকে নিয়ে, আর সেখানে কিং খান আছে কাঁটা বলে, তো কাঁটা বলে যাবো, ঠিক আছে গাইজ? চলো রাজুল বাইরে দাঁড়িয়ে আছে, রাজুলকে নেবো আর সবাইকে নিয়ে আর কাঁটা বলে যাবো। তারপর আনসার ভাই তো আসছে।
back to my YouTube channel, subscribe to bell icon.
এমনি একটা
তো আমরা আবারও সেই ভাইরাল দোকানে চলে এসেছি, চা দোকানে, জায়দা চা দোকানে, ঠিক আছে।
হ্যাঁ মুখ লুকেছে রে। আরিফুলকে দেখা,
আর
আরিফুল
जला देंगे दुनिया।
ওরে এটা সেই ডক্টর ডোম, এটা সেই ডক্টর ডোম।
রিজন কি হয়েছে দেখা ভাই, রিজন রিজন কি হয়েছে দেখা ভাই, রিজন কি হয়েছে
আর রিদওয়ান কি তুমি কি নিয়েছো?
জানি না।
বাসি রুটি নিয়েছে।
সে ভাই, সে এদের মতো ভাই সত্যি ভাই রুটি মুটি দিয়ে ভাই।
আরে রে তো গাইস চলো, আমি চা খাই না, তোমরা জানো তো আমি চা যেটা আমার ট্রাইসেপসের জন্য হেভি হবে সেটা নিই। এমবি কে দাও, এমবি এমবি পাউডার, ক্রিয়েটিন খাও তোমরা আর ওয়ার্কআউট করো,
ক্রিয়েটিন
জমিয়ে ওয়ার্কআউট করো আর ক্রিয়েটিন খাও।
জমিয়ে ওয়ার্কআউট কর, কার কপি করছিস?
হুম শুভ স্যার,
বিমল दाने दाने पे केसर का दाना, बोलो जीवा केसर।
চার গায়ে কিছু নেই,
চার গায়ে কিছু নেই না? চার গায়ে কিছু নেই, সত্যি চার গায়ে কিছু নেই, ওই জন্যই আমরা চা খাই, কিছু নেই।
যদিও চা চাটা আবার যদি ওই যাই দা
আবার যদি যাই দা, আবার যদি একটা হরলিক্স থাকে কি। রিজন কেমন লাগবে ভাই?
ও সেই স্বাদ না?
রিজন কেমন লাগবে ভাই? হ্যাঁ খাওয়ার সময় কোনো কথা বলবো না, থাপ থাপ করে আমাকে গিলবে। ঘুমরা দে ভাই, রুটি দে,
এই এ রিদওয়ান, রিদওয়ান, এই রিদওয়ান, এই ব্রাদার
রুটি দে না, কটা আমাকে রুটি রিজন দে না।
তুমি কিছু বলো।
কিছু।
আজকে রোহিত আমাদের পার্টি দিচ্ছে, ঠিক আছে? পার্টি হরায় পার্টি,
পার্টিটা কিসের জন্য হচ্ছে বলে দাও ভাই।
পার্টিটা কিসের জন্য হচ্ছে গাইস, তোমরা ভিডিওটা পুরো ওয়াচ করলে তবে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? আর পিছনে আমাদের আনসার ভাই আর রাজিবুল ভাই আছে পিছনে, এন্ড ড্রাইভার আমাদের রোহিত ভাই।
আর ভালো করে আজকে আমার যাবো।
আর এটাকে ভাই and me সো আমরা বাড়িতে চলে এসেছি রোহিতদের বাড়িতে, ঠিক আছে?
আনসালের গাড়িতে লেগে বাইকটা কি হলো?
এটা মি অ্যান্ড ও গিয়েছিল বাড়িতে টাকা আনতে।
আনসালের গাড়িতে লেগে বাইকটা কি হলো দেখো।
ওরে ভাইজান আমার পাঁচ নিয়েছে আল্লাহর রহমতে।
এলে ভাই বস ভাই, তুই ভাই গাড়িটা চালা ভাই।
ক টাকা আছে ভাই?
ভাইজান আজ কটা কাজ ভাইজান?
পয়সা নেই ভাই, আল্লাহ জানে।
যা আছে, যা আছে আল্লাহ ভরসা।
আল্লাহ জানে, পয়সা নেই, আল্লাহ জানে।
আল্লাহ
এখান থেকে দোকানের সামনে চলে এসেছি, ঠিক আছে?
এই বাঘ নেই, এই আছে।
আর এই জিনিসটা খেতে এসছে ওরা। আর আমার ভাইজান অনেক কষ্ট হচ্ছে ওর ভিতরটাই, আমি বুঝতে পারছি, ঠিক আছে? পাহাড়ের মতো কিছু একটা ভেঙে গেল ওর ভিতরে, গুড়মুড় করে আওয়াজ হলো। কি ভাই দেখি কি জিনিসটা দেখি, কিছু নেই তো এতে।
ওই ভাই এতে গুড়ি বড় আছে না ভাই, এক্ষুনি বার হবে, বন্ধ কর।
স্যাম্পল আছে।
এই কিছু নেই, এটা হালকা আছে।
দেখি বার হয়ে যাচ্ছে।
গাইজ খাওয়াতে এসেছিল রোহিত ভাইজান, কিন্তু কেউ কিছু খেলো না, কালকে হবে পার্টি। তো
চাবিটা অন ছিল অতক্ষণ ধরে আমি।
কাল হালকা পাতলা টিফিন একটা হয়েছে, তো কালকে আবার হবে ভাইজান বললো, মানে ওই দোকানে বেশি কিছু ছিল না, ওই জন্য আমরা চলে এসেছি। তো আজকে রাতও হয়ে গেছে অনেকটা।
বাড়ি চলে যাচ্ছে এখন।
ভাইজান কিছু বলছো?
না বলছি আমার বাড়ি চলে যাচ্ছে, আবার কাল দেখা হবে।
হ্যাঁ বাড়ি চলে যাচ্ছি, কালকে আবার দেখা হবে, ঠিক আছে সবার সাথে। সামনে রোহিত ভাই আছে গাড়ি নিয়ে, আর এই যে আমার পিছনে আছে রাজু, তুমি কিছু বলবে? একটা মুচকি হাসি দিল সব ঠিক আছে। এই মুচকি হাসিটার জন্য তোমাদের একটা লাইক করতে হবে। চলে এলাম।
আর সবাই মিলে উত্তেজিত হয়ে গেল যে খাওয়াবো খাওয়াবো খাওয়াবো, কিন্তু কিছু নেই ওখানে, কি খাওয়াবো? কালকে বড় ধরনের খাওয়াবো, কি বড় ধরনের, যতটা আমার সামর্থ্য ততটা খাওয়াবো। ইমরান ভাই আছে, তাদের প্লাস চিহ্ন মারবে। তো এখন ঘরে যাবো, ঠিক আছে?
প্লাস চিহ্ন মারতে হবে
হ্যাঁ, প্লাস চিহ্ন মারতে হবে, বিনা প্লাস চিহ্ন মারলে কি মারবে?
গাইজ, একটা লাইক তোমরা মারো, আমি প্লাস চিহ্ন মেরে দিচ্ছি।
তো কালকে মানে দেখি কালকে কি হয় না হয়, যতটুকু সামর্থ্য ততটুকু দু ভাই দেবো।
এই ভিডিওটাই এই ভিডিওটি যদি বেশি না গাইজ, আমাদের অবকাতের হিসাবে আমরা যদি তিরিশটা, তোমরা যদি তিরিশটা লাইক কমপ্লিট করে দাও, আমি তিনশো টাকা দেবো।
তো গাইজ চলো ফটাফট লাইক করে দাও, আর এখন ঘরে যাবো। চলে ওখান থেকে চলে এসেছি ঘরে। আর তোমরা তো দেখলে ভিডিওর মধ্যে যে কোনো ধরনের ট্রিট হলো না আজকে, তো যাক কালকে হবে। তো কালকের ভিডিওটা আশা করছি ইন্টারেস্টিং হবে। তো কালকের ভিডিওটা কেউ মিস করবে না, আর তোমার হচ্ছে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো এই ভিডিওটা আশা করছি ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও। টাটা।